এটা আমার খুশি খুশি, দেখতে পাগলি পাগলি লাগুক গে যাক। ওই দেখুন ভীষণ সুন্দর একটা ঝড়ের হাওয়া, পুকুর পাড়ে দেখতে পাচ্ছেন কি না জানি না, মানে আম পাতা জাম পাতা বনো পাতায় তো ঝড়ে ভর্তি করে দিয়েছে। বৃষ্টিটা খালি এবার এসে যাক। ও কত তপস্যা করেছি, কত ঠাকুরকে ডেকেছি, যদি একটু আসে। হ্যাঁ জানি এসে গেলে আবার অতিরিক্ত হলে পচিয়ে দেবে, তবু একটু আসুক। মেন্টাল অসুস্থ হয়ে গেছিলাম আমি, এই বৃষ্টি একটু আসুক, গরমে পাচ্ছিলাম না, আমি মেন্টাল অসুস্থ হয়ে গেছিলাম, পুরো মেন্টাল। এই হাওয়াতে তো আমার একটু নিজেকে ভালো লাগছে, একটু ফ্রেশ মনে হচ্ছে, মনে হচ্ছে ডাক্তার এসে অ্যান্টিবায়োটিক ডোজ আমার পড়ে গেছে এই সুন্দর মেঘলা আকাশে। মেঘলা আকাশটা আপনাদেরকে দেখাই, দেখুন মেঘলা আকাশ। প্লিজ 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 বৃষ্টি একটু আজকে আসো প্লিজ, এত মুখ ভার করে থেকো না। হাওয়া যেমন দিয়েছে, ঝড় যেমন দিয়েছে, বৃষ্টিটাও আসো। জানেন আমি তেমন কিছু রান্নাও করিনি, কুমড়ো ভাজা, মাছও ভেজে দিয়েছি, রান্না করিনি মাছটা, মানে আর তরকারি করিনি, উচ্ছে ভেজে দিয়েছি, আলু একটু সেদ্ধ করেছি, ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, ডাল দিয়ে খাওয়ার জন্য, ওটা আমার পার্সোনালি ভালো লাগে। আর ওদের জন্য একটু দেবো, আর একটু আলু ভাজা দেবো, আর একটু আমের চাটনি করবো। গ্যাস ফ্যাস পুছে নিয়েছি, এবার আমের চাটনিটা করবো, তাতে কী হবে, আমের চাটনিটা আমি রেখে দিতে পারবো ফ্রিজে, তার জন্য গ্যাস পুছে নিয়েছি, এবার করব। রান্না বলতেই জানেন হাওয়াটা থেমে গেল, না আসলে মনটা খারাপ হয়ে যাবে। বৃষ্টিটা আসুক প্লিজ, আজকে অন্তত আসুক, আর পাচ্ছি না সিরিয়াসলি। এইটা বলতে পারি যে মেন্টাল যে অসুস্থ হয়েছিলাম, অ্যান্টিবায়োটিক ডোজটা পড়ে গেছে, মানে মেঘলা আকাশ হয়ে হাওয়া টাওয়া দিয়ে একটা ঠান্ডা আমেজ করে দিয়েছে। এবার যদি বৃষ্টিটা আসে পুরো ওষুধের কোর্স আমার কমপ্লিট হয়ে যাবে, কিছুটা সুস্থ হব আমি। তার জন্য প্লিজ বৃষ্টি আসুক, please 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 ভগবান বৃষ্টি দাও। গুলো এনেছে এখনের আম জানেন তো, কাঁচা হলেও সেইভাবে থাকছে না, মানে ভেতরটা কাটছি যে একটু হলদেটে ভাব হয়ে গেছে। ও আমটা কোথায় রাখলাম, ঝড়ো হাওয়াতে আম যে কোথায় রেখে দিয়েছি, তবু আমি দেখুন না কেটে একটু রোদে দিয়েছিলাম, যেটুকু রোদ সকাল থেকে হয়েছিল। এটাই আচার করব, এই এখন আচারটা বসিয়ে দেবো। বৃষ্টিটা হলে তো খুবই মনটা আনন্দ হবে। আকাশটা কিন্তু খুবই করেছে জানেন তো, সেই মানে একটা অন্যরকম কথা, কিন্তু না বলেও পাচ্ছি না, আবার বলতেও কেমন লাগছে সবটাই না, এরকমভাবে ফোনে এটা বলা ঠিক না। সেই মানে হয় না যে থাক ওটা বলবো না, ওটা আমার বলতে ভালো লাগছে না, হ্যাঁ কিন্তু ওই রকম হয়ে গেছে বৃষ্টিটা, মানে এসেও আসছে না, এসেও আসছে না, সত্যি কথা বিরক্ত লাগছে। তা যাই হোক, আমের চাটনিটা বসিয়ে ফেলি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে, আর একটা গ্যাসে আলু ভাজাটা বসিয়ে দেবো, তাহলেই খাওয়ার জন্য মোটামুটি কমপ্লিট। আজকে মাছটা এত ঠকিয়ে দিয়েছে, মানে নরম মাছ দিয়ে দিয়েছে, পেটিগুলো না যখন মানে আঁশ ছাড়াচ্ছি পেটিগুলো দেখছি আঙুল ঢুকে যাচ্ছে, নরম মাছ দিয়ে দিয়েছে। মানে চারিদিকে ঠকানোর জন্য লোক বসে আছে, কতই বা বুদ্ধি খাটিয়ে কতই বা চোখচে চলা যাবে। মানুষ এখন মানে ভীষণভাবে ঠকানোর জন্য ব্যস্ত। তাকে তার মধ্যেও ভালো মানুষ আছে, সবসময় নেগেটিভ তো বলা উচিত না, নাহলে এরকম পৃথিবী চলছে কী করে। ভালো মানুষও অবশ্যই ডেফিনেটলি ভালো মানুষ আছে, আর আমাকে তো ভালো প্রচুর মানুষই আপনারা ভালোবাসা দেন, তার প্রমাণ একটা ছোট্ট প্রমাণ আমি কালকে দিয়ে দিয়েছি।
অনেকে একটু মনে করেন দিদিভাই আমাদের রিপ্লাই দেয় না, রিপ্লাই দেয় না, কিন্তু অনেস্টলি বলছি প্রত্যেকটা কমেন্ট আমি ধরে ধরে পড়ি আর চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। সবারটা হয়ে এক একদিন সত্যি ওঠে না, তার জন্য তো আমি বারংবারের জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, আর ক্ষমা আমি চাইছিও আপনাদের কাছে। ক্ষমা চাইতে আমার কোনো লজ্জা নেই, যারা ভালোবাসে তাদের কাছে ভুলও স্বীকার করা যায়। সরি, কাশি উঠে যাচ্ছে, তো বেশি বকে ফেলছি তো এর জন্য। ঠিক আছে, আর তাহলে বকবো না, টাটা।